সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলোকে সম্পূর্ণ 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এগুলো আপনার 4 থেকে 4.5 মাস যদি চাষ করেন, এক একটা মাছ আপনি 500 থেকে 600 গ্রাম বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও মিশ্রভাবে চাষ করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে এককভাবে যদি চাষ করতে চান, 400 থেকে 500 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান, প্রতি শতাংশে যে কোনো মাছের সাথে 200 থেকে 250 পিস এই মাছের পোনাগুলো আপনি অনায়াসে চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আপনি দেখেন মাছের কালারটা কত সুন্দর। এগুলো আপনার 100% অরিজিনাল। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে। 24 ঘন্টার অক্সিজেন দিয়ে আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান, তারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো নিতে পারবেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন, এগুলো আপনার 1 কেজিতে 2000 থেকে 2200 পিস। আপনারা যারা এই সাইজের খুঁজতেছেন বা এর থেকে বড় সাইজের বা এর থেকে ছোটো সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির সকল ধরনের মাছের পোনা অ্যান্টিবায়োটিক মুক্ত, তাই রোগ মুক্ত ভাইরাস মুক্ত পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন মাছ চাষের সম্পর্কে ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।